আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবে। আজকে আমি পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের একটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। গাণিতিকটি হচ্ছে দুটি মোটর দ্বারা 30 মিটার উঁচু বাড়িতে ছাদে যথাক্রমে 800 লিটার এবং 1200 লিটার পানি 30 সেকেন্ড এ তুলতে পারে। প্রথম মোটরের ক্ষমতা 20 কিলোওয়াট, দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা 78.4%। প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। তাহলে প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। আমি পূর্বের ভিডিওতে কর্মদক্ষতা সম্পর্কে আলোচনা করেছিলাম। আমরা জানি কর্ম দক্ষতা সমান সমান পি পি প্রাইম গুণন 100%। এই কর্মদক্ষতাকে এটা দিয়েও প্রকাশ করা হয়, পি পি প্রাইম গুণন 100%। যেহেতু বলছে প্রশ্নে যে দুইটি তড়িৎ মোটর দ্বারা 30 মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে 800 লিটার এবং 1200 লিটার, অর্থাৎ বোঝা যাচ্ছে দুইটা মোটরে পানি আলাদাভাবে তোলানো হচ্ছে এবং দুইটি মোটরের উচ্চতা একই ছিল। একটি ট্যাঙ্কের ছিল বা 800 লিটার, আরেকটি ট্যাঙ্কের ছিল 1200 লিটার পানি। 30 সেকেন্ড তুলতে পারে। দুটি মোটরের সময় হচ্ছিল 30 সেকেন্ড এবং প্রথম মোটরের কর্মক্ষমতা দেওয়া আছে 20 কিলোওয়াট, দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা আছে 78.4%। তাহলে আমরা তো পূর্বে জেনেছি ইটা সমান সমান পি ডিভাইডেড পি প্রাইম গুণন 100%। তাহলে উচ্চতা, তাহলে প্রথম মোটরের ক্ষেত্রে তাহলে উচ্চতা পাইলাম আমরা, উচ্চতা 1 30 মিটার, সেকেন্ড T1 30 second, M1 কত লিটার? 800 লিটার। প্রথম মোটরের ক্ষমতা দেওয়া আছে আপনার 20 কিলোওয়াট, তাহলে পি প্রাইম সমান 20 কিলোওয়াট। মানগুলা বসাই দিই আমরা, যে পি সমান সমান MGH divided T divided P prime গুণন 100%। M1 লিখতে হবে M1 H1 T1, অর্থাৎ যে পি হচ্ছে যেটা আমরা যন্ত্র থেকে পাবো, আর পি প্রাইম হচ্ছে যে যন্ত্রে দেওয়া আছে, যন্ত্রের মান দেওয়া আছে। অর্থাৎ তাহলে আমরা M1 এর মান হচ্ছে 800 লিটার গুণন 9.8 গুণন উচ্চতা হচ্ছে 30 ডিভাইডেড সময় হচ্ছে ছিল 30 সেকেন্ড, আবার ডিভাইডেড 20 কিলোওয়াট গুণন 100%। তাহলে 800 30 30 কাটা, 800 গুণন 9.8 গুণ করলে আমরা পাবো 800 গুণন 9.8, তাহলে আমরা পাবো 7840 ভাগ 20 কিলোওয়াট, 100% ভাগ 20। যেহেতু আমাদের এতে কিলোওয়াট আছে তাহলে এটাকে মিটার বানাবো, কারণ এটা আমার মিটার আসতেছে। তাহলে 7.700 7840 20 গুণন 1000 100%। যেহেতু কিলোওয়াটটাকে আমরা কি বানাবো মিটার, তাহলে 7 8 40 ভাগ করলে আমার 20 2 3 গুণন 100% দাঁড়াচ্ছে 1 2 1 2 1 2। তাহলে ভাগ করলে আমাদের দাঁড়াবে কত? 784, 784 ভাগ 20, এটা দাঁড়াচ্ছে আমার 39.2%। তাহলে আমার কর্মদক্ষতা হচ্ছে প্রথম মোটরের কর্মদক্ষতা আমাদের দাঁড়াচ্ছে 39.2%। এবার পরের অঙ্কে বলছে দুইটি মোটর শক্তি রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে কি করো, বিশ্লেষণ করো। তাহলে দ্বিতীয় মোটর যেটা সেটার ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে মানে শক্তি রূপান্তর, তাহলে অপচয়কৃত শক্তি আমাদেরকে বের করতে হবে। তাহলে দাঁড়াচ্ছে দ্বিতীয় মোটর কর্মদক্ষতা ইটা 2% M2 1200 litre, 1200 litre, আর উচ্চতা একই 30, সময় একই 30।
তাহলে আমরা জানি ইটা সমান সমান M P divided P prime গুণন 100%। এটার মান 78.4%। পি মান হচ্ছে M G H divided T2 P prime গুণন 100%। তাহলে উভয় দিকে পার্সেন্টগুলো বাদ দিয়ে দিই, থাকতেছে 78.4। তাহলে এম টুর মান হচ্ছে আমার 1200 লিটার গুণন 9.8, উচ্চতা হচ্ছে তোমার 30, সময়ও হচ্ছে 30, ডিভাইডেড পি প্রাইম গুণন 100। তাহলে আড়াআড়ি গুণ করলে উভয় 30 30 বাদ দিয়ে দিলাম, তাহলে আর গুণ করলে পি প্রাইম 1200 গুণন 9.8 78.4 গুণন 100। তাহলে গুণ করি ভাগ করি, 1200 গুণন 9.8 ভাগ, দাঁড়াচ্ছে এটা গুণফল 11,760। 78.4 150 গুণন 100, তাহলে 100 2 3 এত ওয়াট। যেহেতু পি প্রাইম কিলোওয়াট ক্ষমতা সম্পূর্ণ, সেই জন্য 1000 দিয়ে ভাগ 2 3 2 3, আছে 15 কিলোওয়াট। তাহলে দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা পাইলাম, সরি দ্বিতীয় মোটরের ক্ষমতা পাইলাম 15 কিলোওয়াট। অতএব শক্তি রূপান্তর এর ক্ষেত্রে মোট প্রদত্ত শক্তি ডাব্লিউ সমান পিটি। তাহলে পিটি ক্ষেত্রে আমরা পি পাইলাম 15 গুণন 30, যেহেতু কিলোওয়াট সেজন্য 1000 দিয়ে গুণ, দাঁড়াচ্ছে কত? 15 গুণন 1000 গুণন 30, 1 2 3 4, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,50,000 ওয়াট। প্রথম প্রদত্ত শক্তি। আবার দ্বিতীয় মোটরের কার্যক্ষমতা বা কার্যকর শক্তি ডাব্লু সমান সমান MGH 2 2। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি যে 1200 গুণন 9.8 গুণন উচ্চতা কত মিটার? 30 মিটার। 1200 8 গুণন 30, টোটাল দাঁড়াচ্ছে আমাদের 3,52,800 ওয়াট। তাহলে আমরা পাইলাম মোট প্রদত্ত শক্তি আর হচ্ছে কার্যকর শক্তি। অতএব অপচয়কৃত শক্তি মোট প্রদত্ত শক্তি বিয়োগ কার্যকর শক্তি, অর্থাৎ মোটরের মোট প্রদত্ত শক্তি বিয়োগ মোটরের কার্যকর শক্তি। তাহলে বিয়োগ করলে দাঁড়াবে 4,50,000 বিয়োগ 3,52,800, শূন্য শূন্য, সরি 52,000। দাঁড়াচ্ছে 97,200 জুল। তাহলে এটা আমরা পাইলাম যে শক্তি রূপান্তর প্রক্রিয়ার ক্ষমতা নির্ণয়ের মান। কার মান? শক্তি রূপান্তর প্রক্রিয়ার ক্ষমতা নির্ণয়ের মান। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, আমি আবার বিষয়টি বলার চেষ্টা করব।
আজকে এই পর্যন্ত।